তাহলে SIR যেটা হচ্ছে, কাল থেকে শুরু হচ্ছে, যে ভুল ধারণাটা আমাদের মধ্যে রয়ে গেছে, দেখুন এইটা 2002 নয়, এটা 1992 সাল। 2 সালের ভোটার তালিকায় যাদের নাম আছে তারা বগল বাজাচ্ছে, অবৈধভাবে এসছেন, কাঁটাতার পেরিয়ে টাকা দিয়ে ভোটার কার্ড করেছে, সে নাগরিক। মূল নিবাসী মানুষদেরকে যেভাবে ঘিরে নিয়েছে, এই ঘেরা থেকে এদিকে গেলেও বিপদ, ওদিকে গেলেও বিপদ।
মানিকবাবু, আপনি বিভিন্ন সময় দীর্ঘদিন ধরে এই নাগরিকত্ব নিয়ে আপনার একটা বড় স্বর সারা পশ্চিমবঙ্গে ভেসে আসে। আগামীকাল থেকে SIR শুরু হয়ে যাচ্ছে, সেখানে দুটি ঘটনা পাশাপাশি ঘটছে। একটা হচ্ছে SIR এর ফর্ম ফিল আপ, আর একটা হচ্ছে নাগরিকত্বের ফর্ম ফিল আপ বা ক্যায়ের ফর্ম ফিল আপ। এবার আপনি বলুন, যারা SIR form fill up করছে তারা নাগরিকত্ব ফর্ম ফিল আপ করতে পারে কি? যদি না পারে, বা SIR-ই আমাদের কি সর্বনাশটা ডাকতে পারে, এইটা যদি একটু বুঝিয়ে বলেন।
আপনি প্রশ্নটা এত সুন্দর করেছেন যেটা এই সময় অতি প্রয়োজন। এক হচ্ছে আমাদের মনে রাখতে হবে যে আমরা যে বিষয় নিয়ে চর্চা করছি, যা ঘটছে এটা আইনি, এর সঙ্গে মুখের কথা, আবেগের কোনো মূল্য নেই। আইন মানে কিছু অক্ষর, এবং সেটা অক্ষরে অক্ষরে পালন করা। তাহলে SIR যেটা হচ্ছে, কাল থেকে শুরু হচ্ছে, পাশাপাশি সিএতেও আবেদন করা হচ্ছে। যে ভুল ধারণাটা আমাদের মধ্যে রয়ে গেছে বা যে ভুল ধারণার কারণে মানুষ এখনো পর্যন্ত আন্দোলন করলো না এবং একটা ভয়ঙ্কর একটা নীরবতা দেখা যাচ্ছে যে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম আছে তারা বগল বাজাচ্ছে, অথচ দেখা যাচ্ছে যে 1950 সাল, 90 সালে, 2000 সালে অবৈধভাবে এসছেন, কাঁটাতার পেরিয়ে টাকা দিয়ে ভোটার কার্ড করেছে, সে নাগরিক, কিন্তু তার বৌমা সে পরে এসছে, তার নাম ওঠেনি, সে বেনাগরিক, তাকে ডিভোর্স করতে চাইছে। আমাকে বলছে যে মামলা করলে খোরপোশটা আটকে যাবে তো। এক একজনের এক একটা ভাবনা। সেই জায়গা থেকে আমি SIR এর মূল বিষয়টা আমার গবেষণা দীর্ঘদিন ধরে যেটা হয়েছে, দেখুন এইটা 2002 নয়, এটা 1992 সাল। কিভাবে? কারণ 2002 যদি হয়ে থাকে তাহলে ইমিউনাইজেশন ফর্মে 2002 বালাকে আবার কেন ফর্ম ফিল আপ করে লিখতে হচ্ছে ভারতবর্ষে তার কোথায় জন্ম বা তার বাবা মায়ের ভারতবর্ষে কোথায় জন্ম?
তাহলে যার ভারতবর্ষে জন্ম নয়, সে যদি মিথ্যা করে ভারতবর্ষের জন্ম লেখে তাহলে ফেঁসে যাবে। কেন না সে কত বছর বয়সে রেশন কার্ড করেছে, ভোটার কার্ড করেছে, আধার কার্ড করেছে। আপনাকে বললাম কিছুক্ষণ আগে আমাকে একজন ফোন করে বললেন যে 2002 সালে তার ভোটার তালিকায় নাম আছে, সে খুব আনন্দ পেয়েছে। তারপরে বলছে আমাকে আবার ইমিউনাইজেশন ফর্ম ফিল আপ করতে হবে না তো? আমি বললাম কেন, কি অসুবিধা? বললো আমি তো 92 সালে এসেছি। তাহলে 92 সালে যে এসছে, আমি বললাম কত বছর বয়স এসেছেন? বললো 40 বছর বয়সে এসছে। বললো তাহলে ওই যে voter card, Aadhaar card, PAN card link করে নিয়েছে, রেশন কার্ড, তাতে ধরা পড়ে যাবেন যে যেটা 2 বছর বয়সে রেশন কার্ড হয়, 3 বছর হয়, আপনি রেশন কার্ড করছেন 40 বছর বয়সে, আপনি ভোটার কার্ড করছেন 40 বছর, আপনি আধার কার্ড করছেন 40 বছর, আপনি পাসপোর্ট করছেন 40-41 বছর, তাহলে আপনি চিহ্নিত হয়ে গেলেন।
40 বছর বয়স। ঠিক,
এক। দুই হচ্ছে, যদি 2002 সাল কাট অফ ডেট হয়, তাহলে 1952 সালে যে লোকটা এসছে, 53 সালে যে লোকটা এসছে, 54 সালে যে লোকটা দেশভাগে বলি হয়ে ছিন্নমূল দেশান্তরিত মানুষ যারা এসেছেন, যারা জানতেন না যে পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স, এসব জানে না, আজও বেশিরভাগ মানুষ জানে না নাগরিকত্ব বিষয়টা কি, তাহলে সেই মানুষটা কেন ফর্ম ফিল আপ করতে যাবে? তাহলে তাকেও তো ফর্মের মধ্যে লিখতে হবে তার বাবা মায়ের জন্ম কোথায় অথবা তার জন্ম কোথায়। তাহলে অবভিয়াসলি যে 1952 সালে, 53 সালে, 54 সালে, 55 সালে, 60 সালে, 70 সালে এসছে বা তারপরে এসছে, তার তো বাংলাদেশে জন্ম।
একদম ঠিক।
যদি 70 সালের পরে হয় বাংলাদেশে জন্ম, তাহলে বাংলাদেশে জন্ম হলে সে যখন ওই ইমিউনাইজেশন ফর্মে সই করবে, আমি কোনো মিথ্যা কথা বলছি না, তাহলেই তো ফেসে গেল। তাহলে আরএসএস বিজেপি বাঙালিকে, বিশেষ করে বাঙালি নিম্নবর্ণের মানুষদেরকে, মূল নিবাসী মানুষদেরকে যেভাবে ঘিরে নিয়েছে, এই ঘেরা থেকে এদিকে গেলেও বিপদ, ওদিকে গেলেও বিপদ। মারাত্মক বিষয় হচ্ছে, দেখুন এই যে তৃণমূল পার্টির কথা বলছি আমি, তৃণমূল কেন, আমি সিপিএমকেও তাই বলবো, কংগ্রেসকেও তাই বলবো, সব পার্টি এক্সেপ্ট আইএসএফ, ও তো চালাকি করছে, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছে। দেখুন এরা কিন্তু সবাই জানে বৈধ নাগরিক মানেটা কি।